ট্রান্সফরমার দেওয়ার কথা এগারো ভোল্টের, সেইটা দেয়নি বলে আমরা এখানে এসে জাম্পার ফেলেছি। কারেন্ট অফিস এই দায়িত্বটা নিয়ে আমাদের সুবিধা করে সমাধান করে।
আমরা সন্ধ্যের পরে লাইন পাইনি কেন?
আমরা খুব অসুবিধায় কাটাচ্ছি। হ্যাঁ, সবাই বলো, সবাই বলো।
সন্ধে হলে বাচ্চারা পড়তে পারছে না, এত ভোল্টেজে লাইট অফ হয়ে যায়, সারা রাত সারা রাত অস্বস্তি, ঘুম দরকার।
নটা বেজে গেলে হয়ে গেছে।
কারেন্টের অফিসে যে ঘরটা দেখবে বলে হ্যাঁ দামটা কি হয়েছে রে।
আমরা কারেন্ট চাই না, কারেন্ট চাই।
আমি বেশি করে পাই, আগে এসে দাঁড়াইছি সে নাকি বেশি।
কাউকে কিছু বলতে বল, বলুক।
বলো কারেন্ট অসুবিধা বলতে বলো,
তোমার কি সমস্যা?
আমার কারেন্টের সমস্যা।
হ্যাঁ বলো বলো, কারেন্টের সমস্যা, সন্ধ্যের পরে লাইন
কারেন্ট আমাদের কারেন্ট
কারেন্টের জন্য আমরা
বাচ্চারা সন্ধে হলেই আলো অফ হয়ে যায়।
সকালবেলা করে থাকে, রাত্রে সন্ধ্যা থেকে থাকে না, বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে পারে না, আমরা গরমে কষ্ট পাচ্ছি। তার জন্য আমরা চারটে গ্রাম মিলে এখানে জাম্পার ফেলেছি। যতদিন পর্যন্ত না আমরা সুরাহা পাবো ততদিন এখানে আমরা জাম্পার তুলবো না, আমরা এরকম অবরোধ করে থাকবো।
আগা গাড়ি আগা। কদমতলা, কদমতলা একদম বাস স্ট্যান্ডের মোড়ে।
কালকে সকাল থেকে কারেন্ট অফিসের লোককে দেখাও যে তোমরা কাজ করবে তো, তোমরা কাজ করো, আমরা একসঙ্গে মেয়েরা দাঁড়িয়ে থাকবো, কে প্রতিবাদ করে দেখো, তোমরা কাজ শুরু করো। এটাই কাজ আছে অফিসে। আজকে থেকে লাইন বন্ধ থাক, তোমরা তাহলে অফিসের লোক খোঁজ যাবে, আসবে, তোমরা কাজ শুরু করো, আমরা দাঁড়িয়ে আছি। একটা মোটর চেঞ্জ আছে, গাড়িতে যাচ্ছি, কিনে নিয়ে আসছি, ঠিক আছে? আরো মেরে দেবো, আরো মেরে দেবো, ঠিক আছে? তাই আমি নিয়ে আসছি, যাবো এক্ষুনি আমি। দাদা একটা মোটর চেঞ্জ করে নিয়ে আসি, কে খুল খুলে দেবো রাত্রিবেলা।
কে তালা ভাঙতে আসবে ভাই আসুক,
এখন আমরা এখানে বারোটা অবধি থাকবো, তারপর কে খুলবে, কে খুলে দেবে, কে খুলে দেবে, যে খুলবে তার ঘর থেকে তুলে নিয়ে আসবে,
যে না যে কারেন্টের ওই এটা তালাটা খুলে যে তুলবে, খবরটা পেলে যার যাকে জানতে পারবো তার ঘর থেকে টেনে হিড়ির করে তাকে দিয়ে ফেলাবো, তাকে দিয়ে চাবি লাগাবো।
ঘর থেকে তুলে
না, বেটা ছেলেরা থাকবে এখানে, কোনো ব্যাংক তোলা হবে না।
বেটা ছেলে কেন, মেয়েরাও থাকবে।
এখানে বেটা ছেলেরা কি করবে? মেয়েরা
না না, আমি যেটা বলছি লাইন বন্ধ
মেয়েরা আমরা তো ঘরে
কোনো বেটা ছেলেদের চলবে না।
তুলবে না লাইন। কারেন্ট অফিসের লোক আসুক, তাহলে কাজ করুক, তোমরা একসঙ্গে দাঁড়িয়ে
কারেন্ট কাজ হোক, তারপরে
কালকে কাজ করবে, আমরা থাকবো সবাই।
থাকবে, কাজ করো তোমরা। তুমি কাজ শুরু করো,
হ্যাঁ
আমরা মেয়েরা সবাই থাকবো।
কাজ শুরু করো।
তোমরা পোস্টার করা শুরু করো, আমরা দাঁড়িয়ে আছি, কে প্রতিবাদ করে দেখবো।
সারা পোস্ট এসে পোস্ট ঘুরে চলে যাচ্ছে, কাজ করতে দিচ্ছে না।
তো পোস্টার করা শুরু করো, কে
যে প্রতিবাদ করবে, যে প্রতিবাদ করবে তার ঘরে লাইন করে দিতে হবে, দিয়ে তারপর ওদিকে ওই লাইন দিতে হবে।
আরে দুনিয়া শহর বাজারে পাঁচতলা সাততলা বিল্ডিং এর ওপর দিয়ে হাই টেনশন লাইন চলে যাচ্ছে, আর এটা একটা কি স্কুলের জন্য লাইন যাচ্ছে না।
লাইন চলে যাচ্ছে, আর আমাদের ওইখানটা প্রবলেম হচ্ছে।
আরে আমার কথা হচ্ছে,
প্রত্যেক দিন একই, একটা মানুষের কি একজনের হচ্ছে, প্রত্যেকের তো হচ্ছে।
আমাদের কথা হচ্ছে কি, গভর্নমেন্টে আমরা দরখাস্ত করেছি, তারা ইনকোয়ারি না করে পোল ফেলে গেছে, তারা মানুষের অসুবিধার জন্য পোলটা ফেলে গেছে।
বলে গেছে।
ওই জন্য বলছি তোমরা সকলে থাকবে, তারপর কাজটা হবে।
হ্যাঁ
সেটাই বলছি।
কোন মানুষটা বাধা দিয়েছিল সেই মানুষটা এখন আসেনি কেন, আমি তো সেটাই চিন্তা করছি।
ওরা সেই দিনকে যখন বাধা দিয়েছিল সেই দিনকে আমাদের দিকে একটু ডাকতে পারতো, মেয়েরা
আরে সেই সব মেয়েরা ছিল না তো।
এখন
প্রতিবাদ করতো।
না না, ওরা ওরা চালু মেরে বললো যে আমরা বসে একটা আলোচনা করবো।
না বলে
তার মধ্যে ওরা ওই বিকাশ বাবুকে বললো, কালকের স্কুলটাই স্কুল টাইমটা বন্ধ করে দেবো।
আমাদের স্কুলে সরিয়ে নিয়ে চলে গেছে।
হেডমাস্টারকে তো বুঝিয়েছি অন্য।
বিকাশ বাবুকে ফোন করবে এক্ষুনি।
কে খুলবে শুধু।
বন্ধ থাক।